তো এখন বাজে 3:58 আর আমরা এনজেপি স্টেশনে বসে রয়েছি। 5টা বাজলেই এখান থেকে বেরিয়ে পড়বো, গোয়িং টু কালিম্পংয়ের উদ্দেশ্যে। তো এখন ওয়েটিং হচ্ছে, সময়টা যেন যাচ্ছেই না কোনো মতে, কিছুতেই সময়টা পার হচ্ছে না। কোথাও ঘুরতে গেলে কিন্তু সময় পার হয়ে যায়, কিন্তু ওয়েট করতে যখন যায় কোনো কিছুর জন্য তখন আর সময় পার হয় না, জানি না কেন। ফেসবুক আপডেট তো দিতেই হবে কোনো না কোনো ছবি তুলে। তো চলো, সময় কাটছে না বলেই তোমার ব্লগটা স্টার্ট করলাম। আরেকজন এখানে এমন ডাক ডাকছে, মনে হচ্ছে পুরো প্ল্যাটফর্ম কেঁপে উঠছে। চলো দেখাচ্ছি, দেখাবো। পুরো প্ল্যাটফর্ম কেঁপে উঠছে।
হ্যালো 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 হ্যালো, তো আমাদের সামনে চলে এসেছে Vande Bharat Express. Seat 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 seat. কোথা থেকে কোথায় যায় এটা? হ্যাঁ, ফাঁকা কেন? কারশেড। তো আমাদের বন্দে ভারত এক্সপ্রেস চলে এসেছে কারশেড থেকে, I mean rest নিয়ে, রেস্ট। যাবে কোথায় এখন? কতগুলো বগি আছে?
তো কালিম্পংয়ের বাসে উঠে গেছি, বাস ছেড়ে দিয়েছে। তো এটাই হচ্ছে তিস্তা, রাক্ষসী তিস্তা। যখন বর্ষা হয়, বর্ষার সময় তিস্তার আসল রূপটা দেখা যায়। এখন তো দেখছো শান্ত, যখন বর্ষা হয় বর্ষার সময় রুদ্র রূপ দেখা যায় তিস্তার। তো চলো চলতে চলতে ঠিক পৌঁছে
তো হ্যালো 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 guys, তো ভিডিও আর করতে পারিনি, খুব টায়ার্ড ছিলাম বলে। তো এই দেখো দিদির কোয়ার্টার থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ কি কেউ?
এই যে কাঞ্চনজঙ্ঘা। ও কাঞ্চনজঙ্ঘা দেখাতো বেটা, কোনটা বলতো আমাকে, কোন দিকেরটা? এইদিকে?
এইদিকে।
ও এইদিকেরটা। চলো ওই পারে যাই একটু সাথে বেটা। সেটা পড়ছিস তুই? পড় তাড়াতাড়ি, নাহলে তোর মা আমাকে ঢুলাই দিবে।
আর না, এখানে আমরা ওই ঘোড়াতে
টাকা টাকা টাকা, সবাই টাকা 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 টাকা। হয়ে গেল সবাই, সবাই টাকা, সবাই টাকা, সবাই টাকা, সবাই টাকা, সবাই।